খুলনাতে রোদ্দুর, গরম ছিল, টেম্পারেচার অনেক, কিন্তু হঠাৎ করে এই 10 মিনিটের ভিতরে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি কমে গেছে। বিদ্যুৎ চমকাচ্ছে হালকা হালকা, অত বেশি গর্জন নাই। আপা, তোমার কি অবস্থা? তুমি কি বৃষ্টিতে ভিজবা?
হ্যাঁ।
এখন রাতের বেলা ভিজলে তো তুমি অসুস্থ হয়ে যাবা।
না, আমি এখানেই ভিজবো। আমার ইচ্ছা, ছোটবেলায় আমি ভিজতে অনেক মজা পাই।
তুমি এখন কত বড় হয়েছে যে তোমার ছোটবেলায় পছন্দ? তবে গরমটা একটু কমে গেছে, যে কারণে একটু ভালো লাগতেছে না আপা?
হ্যাঁ।
তুমি বৃষ্টিতে এরকম ফ্যাশন নাও?
হ্যাঁ।
হ্যাঁ, দর্শকদের বলো। আরে বৃষ্টির মৌসুম।
সব বৃষ্টি কমে গেছে, এখন আমরা কি করি?
কি করি?
তারপরে আমরা বৃষ্টি হলে ওই যে চমকাচ্ছে, তাড়াতাড়ি বৃষ্টি পড়বে।
বৃষ্টি পড়বে?
হ্যাঁ।
আচ্ছা, এখনো আকাশে অবশ্য মেঘ আছে, এখনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আশা করা যায়।
হ্যাঁ। হ্যাঁ। সে রাত্রিবেলাতে হয় আমরা ঘুমাই গেলে।
কারণ তোমরা ঘুমাই রাতে বৃষ্টি হবে, তখন তো আমরা হচ্ছে গিয়ে জানলা টালনা সব লক করে ঘুমায় পড়বো নি, সমস্যা নেই, আমাদের কিছু ভিজবে না। ভালোই বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু আকাশে প্রচুর মেঘ। এদিকে বিশাল বড় আমাদের খুলনা সেই বিখ্যাত নদী রূপসা নদী এদিকেই, এই জন্য মেঘটা এদিকেই বেশি।
হ্যাঁ। আর
বেশি ইয়া দিও না আপা, অনেক উঁচু ওরকম তুমি হ্যাঁ নর্মাল ভাবে দাঁড়ায় থাকো।
আপা, এখন আমাকে অনেক দূরে আসছে না এখানে।
জি বলো, কি আসবে তোমার?
আমাকে এখানে আসবে, তারপরে এগিয়ে বৃষ্টি হবে, তারপরে আমাকে বৃষ্টি হবে।
জাহান বৃষ্টিতে ভেজার জন্য খুবই এক্সাইটেড, কিন্তু রাতের বেলা তো এই জন্য আমরা বৃষ্টিতে ভিজতেছি না। না আপা, আমরা দিনের বেলা হলে বৃষ্টিতে ভিজতাম,
হুম। এখন রাত্রিবেলাতে বৃষ্টি পড়ে।
এখন রাতের বেলা বৃষ্টি পড়তেছে। এখন কিছু করার নাই, যেহেতু আল্লাহর সৃষ্টি। মানে এখন রাতে বৃষ্টি দেওয়ার একটা ফলাফলও ভালো আপা, কি জানো?
হ্যাঁ।
সেটা হচ্ছে গিয়ে সারাদিন মানুষ অনেক পরিশ্রম করছে, আর এখন রাতে বৃষ্টি হলো সবাই একটু রিল্যাক্সে ঘুমাবে, ঠান্ডা পরিবেশে ঘুমাবে, এরকম।
হুম। হুম।
বুঝতে পেরেছো?
আচ্ছা, এখানে একটা ফুট থাকে, ফুটটা আমি পাই না।
হ্যাঁ বলো। এখানে কি থাকে?
একটা ফুটটা।
ভূত?
হ্যাঁ, এই যে, এই যে সিঁড়ির।
এখানে কিসের ভূত থাকে? এখানে কোনো ভূত নেই, এটা তো অনেকগুলো গাছপালা এখানে, তাই জন্য একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে।
না, ও আমি এখানে বসেছি।
কি?
সকাল হলে একটা প্যাক আছে না, লাইট খুলে আবার বন্ধ হয়, এক তিনটা আর একটা সিঁড়ি, তাই আমি ভয় পাই।
হুম। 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 তাই তুমি ভয় পাও? ও আচ্ছা, লাইট দেখে।
হ্যাঁ। হুম।
দেখো অল্প অল্প
দেখো এমন রাস্তাঘাট দেখে মনে হচ্ছে যে বৃষ্টি হয়েছে?
না
হ্যাঁ, একেবারে পুরা মনে হচ্ছে না যে আসলে বৃষ্টি হয়েছে।
আবার দেখো রোদ কি পানির মতন সুইমিং পুল। এই যে এই যে
কই? সুইমিং পুল।
এই দেখো ওটা। আল্লাহ লাইট দেখা যায় কে?
লাইট দেখা যায়? ওইখানের আলোটা মনে হচ্ছে ওইখান থেকে সূর্য উঠবে এরকম একটা। ওইখানে মনে হয় বিশাল একটা কোনো ভালো কাজ চলতেছে হয়তো বা কোনো, এই জন্য ওইখানে লাইটিং টাইটিং সেট করা।
আল্লাহ এই বাড়িতে অনেক ভূত লাইট জানানো, আমাকে বাড়িতে লাইট নেই এরমই। ও আমাকে বাড়িতে লাইট আছে।
আমাদের বাসায় তো লাইট আছে নাই না। খুলনা ইউনিভার্সিটির বাস এখন যাইতেছে, দেখছো?
হ্যাঁ জানো আমাকে নান্না বাড়িতে বাস আছে।
হ্যাঁ।
এটা শুনি
আমি ব্যথা পাচ্ছি আপা, তুমি এরকম চিমটি দিচ্ছ কেন?
আমি কি করে আসবো?
পড়ে যাবো আপা, সুন্দর করে দাঁড়ায় দেখো তুমি বৃষ্টি উপভোগ করো।
কি মজা কি মজা,
আবার শুরু হয়েছে। হ্যাঁ আসলেই তো।
আরে কি মজা কি মজা, আরে কি মজা,
কি আল্লাহ, এটা আল্লাহর রহমতের বৃষ্টি, যাতে সবাই রাতে খুব সুন্দর করে আরাম করে ঘুমাতে পারে, সেই জন্য আল্লাহ রহমতের বৃষ্টি দিয়ে দিছে।
আল্লাহ গো আকবার, আল্লাহ গো
আজকে দুদিন ধরে আসলে খুলনায় প্রচুর গরম আর প্রচুর ইয়া ছিল, রোদ্দুর ছিল, যে কারণে আসলে।
আল্লাহ মাফ করে দাও আমাকে, আর কিছু তাদের সাথে আর কিছু করিনি। আপা আপা তাদের সাথে আমি আর কথা কই ভালো গো।
হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড। তুমি তো লক্ষ্মী মেয়ে, সবাই তোমারে ভালোবাসে।
এখন আমি আল্লাহ এই হাগুর এই নপ্পা
কি বলতেছিল বলো? <laughs>
আল্লাহ আমাকে কিছু করেনি, তারপরে আল্লাহ আমাকে বৃষ্টি দিতেছে।
আবার কিন্তু বৃষ্টি হচ্ছে, দেখছো?
ইয়ে কি বললা, আল্লাহ মাফ করে দাও, তাতে সাথে আর কিছু করবো না।
<laughs> এই ফাঁকে জাহান আল্লাহর কাছ থেকে মাপ চেয়ে নিল। এই মাপ চাইতে হবে দাদির কাছে। দাদির সাথে পচা কথা বলতো, এই জন্য দাদির কাছে মাপ চাইতে হবে যে দাদি তোমার সাথে আর পচা ব্যবহার করবো না, তুমি আমার মাফ করে দাও।
আমি এখন ভালো ব্যাপার করি।
হ্যাঁ, আল্লাহর কাছে মাপ চাইছো, এবার দাদির কাছে মাপ চাইতে হবে। হ্যাঁ,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আবার আসলে বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ, ভালোই।
ওইয়া ওইয়া গো কি হইতা?
<laughs> রাতের বেলা আসলে বোঝা যাচ্ছে না, কিন্তু শব্দটা অবশ্যই শোনা যাচ্ছে।
ও কি মজা গো, বৃষ্টি পড়ে, ওয়া বৃষ্টি পড়ে রে, বৃষ্টি পড়ে আমি কি আরে
ও
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আজকে আমার বৃষ্টি পানিতে এ তুমি আসো আমার সাথে, তুমি আসো আমার সাথে, I love you, তুমি
এরা ছাতা নিয়ে আসেনি, এখন দৌড়াচ্ছে। <laughs> শেষ। এ কেমন বৃষ্টি হচ্ছে?
তুমি আসো আমার সাথে বিয়া হয়ে গেল, তুমি আসো আমার সাথে বিয়া হয়ে গেল। আমার পম পম হালকা পম পম হালকা পম পম হালকা পম পম, তুমি আসো আমার সাথে বিয়া করে পম পম হালকা পম পম।
আরে বাহ, <chuckles> তোমার লাল দেখা যাচ্ছে কেন আপা?
আমরা লাইট চালাইছি লাল হয়ে।
ও, এই যে লাল লাইট জ্বলছে এই কারণে
হ্যাঁ, আমি তো আমার মুখকে দেখো,
তোমার মুখটা একদম লাল দেখাচ্ছে তোমাকে।
আর আমিও লাল।
বৃষ্টি শেষ, বৃষ্টি শেষ হয়ে গেল। আবার আবার হচ্ছে গিয়ে ধরেন হতেও পারে। দেখি আমরাও থাকি, আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি উপলব্ধি করার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ, সারাদিন থাক। আমি তাকে মাফ করে দিয়ে গেছি।
আচ্ছা,
শুরু হয়ে গেছে।
হ্যাঁ আবার হচ্ছে, <laughs>
ওই গো, ইয়ে, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
আবার বৃষ্টি পড়তেছে।
আল্লাহ আকবার। তুমি কিছু আমার
কি আল্লাহ, আল্লাহর লীলা খেলা বোঝা আসলে বড় কঠিন।
আয়ো আল্লাহ, আমাকে পাক করে দাও, আর কোনো কিছু করবো না। তুমি আসো আমার সাথে বিয়া করে নাও।
এই ফাঁকে জাহান প্রচুর আল্লাহর কাছে মাপ চেয়ে নিচ্ছে। দেখো আপা, ওইখানে বৃষ্টি হচ্ছে কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে না। ওইখানে বৃষ্টি হচ্ছে ওই রোডে, বাট আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না।
হ্যাঁ,
আল্লাহর লীলা খেলা বোঝা আসলে বড় মুশকিল। কি আল্লাহ,
আবার
কতটুকু হাফ কিলোমিটারও হবে না এখান থেকে এইটুকু। আল্লাহ, এদিকে বৃষ্টি নাই আর ওইদিকে প্রচুর বৃষ্টি হলো। ওইদিকে অসম্ভব বৃষ্টি হচ্ছে দেখে বোঝা যাচ্ছে, কিন্তু আমাদের এদিকে ওই যে ওইদিকে ওইদিকে বৃষ্টি হচ্ছে।
কই?
ওই যে লাইটের দিকে তাকাও, হ্যাঁ এই যে এগুলো সব বৃষ্টি, কিন্তু দিনের বেলা হলে আরো ভালো দেখা যেত।
হ্যাঁ হ্যাঁ হুম। দিনের বেলা অনেক দিন কষ্ট আমরা জোরে ছিল না, আপা আমি আর মাম্মাম আর আমি আমি হাগু করতে পারছি।
তুমি হাগু করতে পারছিলে না,
তারপরে হাগুটা আমি কি পাস ওষুধ খাই দিল, তারপরে
হয়ে গেল।
তারপরে এই অনেক খেললাম, তারপরে আর তুমি চলে গেলে বৃষ্টির পানিতে, আর বৃষ্টি তাড়াতাড়ি হয়ে গেল।
আচ্ছা তাই।
হ্যাঁ, তারপরে হাগুটা হয়ে গেল।
আল্লাহ, যাই হোক,
লা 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 বৃষ্টিতে যা
রহমতের বৃষ্টি, আল্লাহর রহমতের বৃষ্টি আমরা দেখলাম, উপলব্ধি করলাম, আলহামদুলিল্লাহ। বৃষ্টি পানি গায়ে লাগানো সুন্নত, তো আমরা গায়ে লাগাইছি, আল্লাহ শুকরিয়া আদায় করেছি।
আমার হাতে লাগাইছি
হ্যাঁ, আল্লাহ শুকরিয়া আদায় করতে হয়। আর এই বৃষ্টি পড়ে যখন, তখন জানো দোয়া করলে দোয়া কবুল হয়।
সত্যি।
তো এটা আল্লাহ নবী বলেছেন এবং হাদিসেও আছে, কোরআনেও আছে যে যখন বৃষ্টি হয় তখন আপনি খাস দিলে যে দোয়াই করবেন সেই দোয়া কবুল হয় এবং আল্লাহর শুকরিয়া আদায় করতে হয়।
আল্লাহ, আমি নবীজিকে অনেক পছন্দ লাগি। ও
এই বৃষ্টিতে বৃষ্টির পানি হাতে লাগে, তারপরে হচ্ছে মুখে লাগাইতে হয়, তো আর দোয়া করতে হয়, তখন আল্লাহ তাআলা দোয়া কবুল করে। তো আমরা সবাই সবার জন্য দোয়া করি যে আল্লাহ সবার মনের এক আশাগুলো পূরণ করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, সেটাই দোয়া করি। আপা, তুমি আল্লাহর কাছে কি চাচ্ছ?
আমি একটা আল্লাহর হুকুম,
হুম, আল্লাহর হুকুম কি চাচ্ছ? যে আল্লাহ তোমারে কি দিবে?
আল্লাহ আমি একটা কি পুতুল, পুতুল।
কি তুমি এটা কি চাও? আল্লাহর কাছে কি চাও? পুতুল চাও?
হ্যাঁ,
আল্লাহ, পুতুল দেখলে তো নামাজ হয় না, তো এটা তো চাওয়া যাবে না।
পুতুলে ফুট থাকে, পুতুলে ফুট থাকে।
হ্যাঁ, পুতুল একটা আকৃতি বানায় ওটা ঘরে রাখলে নামাজ হয় না, আল্লাহ তাআলা পছন্দ করে না।
হ্যাঁ, লাবুবু, জানো লাবুবু
তুমি আল্লাহর কাছে চাইতে পারো যে আল্লাহ আমাকে ভালো ব্রেন শক্তি দেন, আমি যেন নামাজ কালাম পড়তে পারি, কোরআন পড়তে পারি, এইগুলো চাও।
একটা নবীকে না, আমি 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 কোরআন পড়ি, তারপরে নামাজ পড়বো, তারপরে আর আমি
আমি যেন ভালো পড়াশোনা করতে পারি। হ্যাঁ, চাও, আল্লাহর কাছে চাই, এগুলো চাইবা। পুতুল খেলনা এগুলো চাওয়া তো আসলে ঠিক না। তুমি আল্লাহর কাছে ভালো জিনিস চাবা, যেটা আল্লাহ তাআলা শুনেও খুশি হবে। ঠিক আছে? যে বলো আল্লাহ আমারে ব্রেন শক্তি দেন, আমি যেন ভালো পড়াশোনা করতে পারি, আমি যেন পর্দায় চলতে পারি।
আমি
বলো,
আমি বেশি
বলিস, মনে মনে বলিস। যাই হোক, আল্লাহ তোমার মনের আশা পূরণ করুক, সেটাই আমরা দোয়া করি। যাই হোক, বৃষ্টি কমে গেছে, আমরা এখন আল্লাহ হাফেজ দিব।
আমি রক্ত নাকি আমার হাতে রক্ত নেই। ও আমার ও আপা, আপা, ও আপা, আবার আমার হাতে রক্ত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার রাত্রি ঘুম যেন ভালো হয় সেটাই দোয়া করি। তোমার হাতে রক্ত না, তোমার লাইটের আলো।
ইহি, এই দেখো আমার আল্লাহ করছে এটা রক্ত, তুমি আল্লাহকে রক্ত ফেলার লেগা।
হ্যাট।
আল্লাহ, আমি রক্ত না, এটা লাল।
সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ আল্লাহ।
আল্লাহ হাফেজ।
কমেন্ট।
কি করবে? কমেন্ট কমেন্ট করবে আর
হুম। হ্যাঁ।
সাবস্ক্রাইব করবে।
হুম।
আচ্ছা ঠিক আছে। এই তো ইশরাত জাহান একটা দাবি করেছে আপনাদের কাছে, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন,
আর ভালো একটা কমেন্ট দেবেন।
ভালো একটা কমেন্ট দেবেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আর আমরা ফিরে পেতে পাই।
কি পাও?
ফিতে।
সে কি?
ওই যে কি নাম এটা, এর নাম, আমরা একটা গিফট পাই।
গিফট পাই?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, আমরা একটা গিফট মানে ওই যে এয়ার বাটন, ইউটিউব বাটন।
হ্যাঁ।
ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা একদিন পাবো।